আল্লাহ রসুলের এমন হাদিস আছে, আপনি যদি 100 টাকা ইনকাম করেন 10 টাকা খুশবুর পিছনে ব্যয় করেন। তো আমরা সেটা না করে 10 টাকা একটা সিগারেটের পিছনে ব্যয় করি। বিশ্বে বিখ্যাত সবচেয়ে আতর আমাদের দেশে, যা আমরা সাধারণত ব্যবহার করার যোগ্য না। আতর সম্পর্কে বোঝার সর্বপ্রথম ধারণা নিতে হবে আপনার আতরের পাওয়ার। এখন বর্তমানে কম দামের ভিতরে জনপ্রিয় আপনার সালমা আতর জনপ্রিয়, কাঁচা বেডি, রজনীগন্ধা, ম্যাগনেট, জান্নাতুল ফেরদাউস, শাহী দরবার, কেশার চন্দন, এগুলো কম দামের ভিতরে মোটামুটি জনপ্রিয়। আরও বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে, এক এক ব্র্যান্ডের মাল এক এক রকম পাওয়ারের উপরে দাম। আতর সম্পর্কে বোঝার সর্বপ্রথম ধারণা নিতে হবে আপনার আতরের পাওয়ার। আপনি এখানে 2000 পাওয়ার আছে, 2000-এর উপরে যদি 2500 পাওয়ার যান, এটার দাম ডাবল হয়ে দাঁড়াবে বৃদ্ধি। তো আতর পাওয়ারের উপরেই আপনার টেকসইটা থাকে আর। তো এটা সামাম্বর যেমন 2000 পাওয়ার, এটা আমার প্রতি পার এমএল বিক্রি করি 100 টাকা পার এমএল, প্রতি পার এমএল 100 টাকা। যেমন ধরেন এটা 4 ml, 4 ml 400 টাকা, এটা 3 ml, 3 ml 300 টাকা। চাইলে আপনি 1 ml নিতে পারবেন, আপনার সামর্থ্য অনুযায়ী কাজ। আপনার 1000 1200, 700, 800, 1000 1200 এই পাওয়ারের এতটাই বেশি চলে। তো এটা যেরকম মান ওরকমই আবার দাম, দামেও কম। যেমন পার এমএল 25 টাকা, 20 টাকা, 30 টাকা, ওইটা ওরকমই 8-10 ঘন্টা গ্রান থাকে। পাইকারি রেট নেন, পাইকারি রেটের একটা আমরা যখন খুচরা দোকানে আসেন, খুচরাতে আমাদের আলাদা সাবজেক্টটা থাকে, কারণ খুচরাতে খরচটা বেশি হয়। যেমন 10 জন লোক, 10টা কাস্টমার আসে, এক ফোঁটা করে দিয়ে আমাদের 1 ml 2 ml চাই, ওই টাকাটা আপনার খুচরা থেকে উঠিয়ে নিই আমরা। <clears throat> ওই হিসাবে যেমন এটা আমরা বিক্রি করি, মনে করেন যে 60 টাকা পার এমএল বিক্রি করি, প্রতি পার এমএল 60 টাকা করে বিক্রি করি। যেমন 4 ml নিলে 250 টাকা, 300 টাকা এরকম রাখি আর। আমাদের সমাজে আমরা রমজানি ইসলাম দিনই জিনিসগুলোকে গুরুত্ব বেশি দিই, এটা কিন্তু না। আমাদের দিনই যে জিনিসগুলো, এটাকে আমরা সবসময় 12 মাসের একবারে 365 দিন, 365 দিন এটা গুরুত্ব দিয়ে রাখা উচিত। আল্লাহ রসুলের এমন হাদিস আছে, আপনি যদি 100 টাকা ইনকাম করেন 10 টাকা খুশবুর পিছনে ব্যয় করেন। তো আমরা সেটা না করে 10 টাকা একটা সিগারেটের পিছনে ব্যয় করি। আসলে আদৌ এরকম না, আমরা যে রমজান মাসে শুধু গুরুত্ব দিব, যেটা সুন্নত শুধু রমজান মাসে ব্যবহার করবো না, এটা আমাদের 12 মাস একবার 365 দিন ব্যবহার করতে পারি। বাইরে থেকে আপনার যে মালগুলো আসে এরকমই আসে, 1 লিটার can আসে, আধা লিটার can আসে, 5 লিটার ঝাড় আসে, 10 লিটার ঝাড় আসে, এরকমই। আর এগুলা মূলত আমাদের বানানো। যেমন এই ক্যানটা আমরা আলাদা কিনছি, এই মালটা আবার আলাদা কিনছি, কিনে এখানে ডাইরা রাখছি, এটা সৌন্দর্যের জন্য। মাল আসে মূলত ওইভাবে, আমরা প্রসেসিং করা লাগে পরবর্তী। যেমন বাইরে থেকে একটা মাল আসছে 1 লক্ষ টাকা কেজি, এখন আপনি এটা চাচ্ছেন এটা 100 টাকা পিস, তার মানে 25 টাকা, মানে 25,000 টাকা কেজি চাচ্ছেন আপনি। তো আমি 1 লক্ষ টাকা দিয়ে এনে তো আপনার কাছে 25 টাকা বিক্রি করতে পারবো না, আমার বিক্রি করতে মিনিমাম 125 টাকা। তো আমি বাধ্যতামূলক ভাঙ্গা লাগে, তো আতর হলে ভাঙতে হবে। আর যদি পারফিউম করতে হয় তাহলে আপনি অ্যালকোহল ব্যবহার করতে হবে, না হয় পুশিং হবে না, পুশ করতে হলে অ্যালকোহল ব্যবহার করতে হবে। বিশ্বে বিখ্যাত সবচেয়ে আতর আমাদের দেশে, যা আমরা সাধারণত ব্যবহার করার যোগ্য না, মানে করতে যোগ্য না বলতে ওরকম না, মানে আমরা সামর্থ্য অনুযায়ী আমরা ব্যবহার করতে পারি না, যার কারণে আমাদের দেশে আতরটা উৎপাদন হওয়ার সাথে সাথে এটা চলে যায়, বড় বড় ব্র্যান্ডে চলে যায়। তারা যেমন বিভিন্ন রাষ্ট্রে, ইউরোপে, গালফে ওনারা ব্যবহার করে, আমরা এটা করতে পারি না সামর্থ্য অনুযায়ী। এক একটার এক এক রকম। এখন বর্তমানে আমার কাছে প্রাইস আছে আপনি সর্বনিম্ন 100 টাকা 4 ml, 25 টাকা ml পার ml, আর সর্বোচ্চ আপনার 4000 টাকা প্রতি পার ml 1000 টাকা।
এটা কোন আতর?
4 ml 4000 টাকা। এটা bangladesh এ যেটা তৈরি হয় আগরউদ, এটা 4 ml 4000 টাকা এখন বর্তমানে আমার কাছে আছে।